সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
যে কোনো আনন্দ অনুষ্ঠানই কচিকাঁচাদের স্বতঃস্ফূর্ত উদ্দীপনা ব্যতীত নিরর্থক। তাদের সক্রিয়তা, দুষ্টুমি মাতিয়ে তোলে পূজা পার্বণ উৎসব অনুষ্ঠানকে। প্রসঙ্গত, আগামীকাল বিশ্বকর্মা পুজো। এই পুজোকে কেন্দ্র করেই হুগলি জেলার শেওড়াফুলির বৈদ্যবাটি শহরে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শেওড়াফুলি ফাঁড়ির মোড়ে এলাকার কচিকাঁচাদের হাতে ঘুড়ি ও লাটাই তুলে দেওয়া হয়। এলাকার ক্ষুদে সদস্যরা স্বভাবতই আনন্দে মেতে উঠেছে তাদের হাতে আস্ত একটা ঘুড়ি ও লাটাই পেয়ে। উক্ত শ্রমিক সংগঠনের সভাপতি শেখ মঞ্জুর জানান, এই ঘুড়ি শিল্প কেন্দ্রের উপরই বহু মানুষের রুটি রুজি নির্ভর করে এবং সেই সব অর্থনৈতিক দিক থেকে বিপন্ন মানুষদের পাশে দাঁড়াতে ও শিশু মনে নিছকই আনন্দ দিতে তাদের এই ক্ষুদ্র প্রয়াস। বছরের নির্ধারিত উৎসব অনুষ্ঠানই শুধু নয়, সারা বর্ষব্যাপী এই সংগঠন মানুষের সেবায় নিয়োজিত এবং আগামী দিনেও যাতে তারা সাধারণ মানুষের পাশে থাকতে পারেন সেই বিষয়ে তারা দৃঢ় অঙ্গীকারবদ্ধ।
ঘুড়ি দিচ্ছে, কেমন লাগছে তোমাদের?
আমাদেরকে অনেক ভালো লাগছে, অনেক। আমরা সারাদিন ফোন টিভি দেখতে থাকি, তা 2 ঘন্টাও হোক একটু বাইরে যেয়ে ঘুড়িটা উড়াতে পারবো। এটা কি লাটাই ঘুড়ি? না, এটা আছে একটা গিফট, গিফট দিয়েছে একটা, ভালোবেসে দিয়েছে, উড়াবো একটু, মন চাইলে উড়াবো, এটাই কথা।
মঞ্জুর আঙ্কেলকে কি বলে প্রতি বছর
25 বছর কেন, হাল সাল দিতে বলো।
প্রতি বছর দিলে ভালো
হ্যাঁ, রোজ দিলে আরো ভালো হয়।
চিন্তাভাবনা এই জন্য হলো, আমরা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি আদর্শকে মেনে প্রতিটা দেখবেন আমরা অনুষ্ঠান করি। সেইখানে এখন বাচ্চাদের দেখি মোবাইলটা হয়ে গেছে আজকাল দেখবেন ঘুড়িটার দিকে কোনো ইন্টারেস্ট নেই। আজকে ভাবলাম যে একটু যদি বাচ্চাদের ঘুড়ি দিয়ে একটু আনন্দ পাবে আর মোবাইলের দিক দিয়ে বেরোবে। এই শিল্পটা কিন্তু আমাদের বড় শিল্প, হ্যাঁ, অনেক মানুষ করে খেতে পারে। সেইখানে দেখা যাচ্ছে ঘুড়ির বিজনেসটা একদম বন্ধ হয়ে যাচ্ছে। সেইখানে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যেটা আমরা সবসময় করে থাকি, আজকে সেই অনুযায়ী বাচ্চাদের ঘুড়ি বিতরণ করছি, বিতরণ মানে গিফট করছি। এই গিফটের মাধ্যমে যদি এই 5টা ঘুড়ি নিয়ে যদি 1 ঘন্টা ওড়ায়, 1 ঘন্টা তো মোবাইল থেকে বেরিয়ে থাকবে। এই জন্যে আজকে ঘুড়ি দেওয়া উদ্দেশ্য। আমাদের যিনি দিদি আছেন, প্রতিটা মুহূর্তে কিছু না কিছু চিন্তা করেন, তাদের আদর্শকে মেনে আমরা এইভাবে এই ছোট ছোট এই বাচ্চাদের মুখে হাসি ফেরাবো, এরকম আনন্দ দেবো। বিভিন্ন রকম আরও বিভিন্ন রকম যদি আপনাদের কাছেও যদি আমাদের কোনো ইয়ে থাকে, আপনারা আমাদের আদেশ দিতে পারেন, এটা করো মঞ্জুর, এটা করো, আমরা সেটাই করব। আপনাদের আশীর্বাদ থাকলে আগামী দিন এরকমই চালিয়ে যাব।